আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলাপ করব। ৪৯তম BCS এর সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এটার ফর্ম ফিল আপও চলছে। এখন আপনি ৪৯তম BCS যদি দিতে চান, যদি আপনি অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, আপনার কি করা উচিত, আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এই কম সময়ে, যেহেতু বলেছে তারা যে অক্টোবরের ফার্স্ট উইকের দিকে পরীক্ষা হয়ে যাবে, তো এই মাত্র মোটামুটি 2 মাসের মতো সময় আছে আপনাদের হাতে। এই 2 মাসে কিভাবে কাভার করবেন এই পুরো সিলেবাসটা এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনি এই সময়ের প্রপার ইউটিলাইজেশনটা করতে পারবেন, এই খুবই গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তাই অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি কাজে লাগবে। প্রথমেই বলি কারা আবেদন করতে পারবে। 21 থেকে 32 বছর বয়স্ক বাংলাদেশের নাগরিক এই BCS পরীক্ষার জন্য আবেদন করতে পারবে, যদি আপনার সাবজেক্টিভ ক্যাডার থেকে থাকে সার্কুলারে। এখন আরেকটা বিষয় আছে, এই 21 থেকে 32 বছর বয়স পর্যন্ত কতদিনে কাউন্ট হবে? এই গত আগস্টে আপনার বয়স 21 থেকে 32-এর মধ্যে থাকতে হবে, আগস্টের 1 তারিখে। সুতরাং এভাবেই আপনি অ্যাপ্লিকেশনটা করার জন্য যোগ্যতা অর্জন করবেন। সার্কুলারে স্পষ্ট বলা আছে 22শে জুলাই থেকে 22শে আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তাই অবশ্যই 22শে আগস্ট বা আগস্টের শেষের দিকে পর্যন্ত ওয়েট না করে আপনারা আগস্টের শুরুতেই, এই যে এখন যে সময়টা যাচ্ছে, যেহেতু মোটামুটি 10-12 দিন হয়ে গেছে, এই শুরুর দিকেই আপনারা আবেদনটা দ্রুত করে ফেলুন এবং অবশ্যই খুব ঠান্ডা মাথায় সময় নিয়ে আপনি সার্কুলারটা পূরণ করুন। পদ সংখ্যা মোট 683টা শিক্ষা ক্যাডারের জন্য এবার ৪৯তম BCS এর সার্কুলারটা হয়েছে। এই 683টা পদের ক্ষেত্রে আপনি দেখবেন যে বিভিন্ন ক্যাডারের বিভিন্ন ধরনের পদ আছে, যেমন বাংলা বা যে কোনো সাবজেক্টে আপনার এক নির্দিষ্ট সংখ্যক পদ আছে। সুতরাং এই জিনিসটা মনে রাখবেন, আপনার কম্পিটিশন কিন্তু অন্য কেউ না, আপনার কম্পিটিশন আপনার সাবজেক্টের শিক্ষার্থীরাই। সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি স্পষ্ট বলা আছে সার্কুলারে, 200 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং 100 মার্কের ভাইবা হবে, যেখানে 200 মার্কের প্রিলিমিনারির মধ্যে 100 আছে সাবজেক্টিভের জন্য এবং 100 জেনারেল পার্টে। সাবজেক্টিভটা কি? আপনি যে সাবজেক্টের স্টুডেন্ট, যে সাবজেক্টের শিক্ষা ক্যাডারের জন্য আপনি আবেদন করছেন, সেই সাবজেক্ট রিলেটেড 100টা প্রিলিমিনারি প্রশ্ন হবে, যেটার মার্ক থাকবে 100 এবং বাকি 100 মার্ক থাকবে জেনারেল পার্ট। এই জেনারেল পার্টে কি কি থাকবে? বাংলা থাকবে 20 মার্কের, ইংরেজি 20 মার্কের, বাংলাদেশ অ্যাফেয়ার্স 20 মার্ক, আন্তর্জাতিক অ্যাফেয়ার্স 20 মার্ক, মেন্টাল অ্যাবিলিটি 10 এবং গাণিতিক যুক্তি 10।
এই মোট 100 মার্কের জেনারেল অংশটা থাকবে, যেখানে আপনি সকল সাবজেক্টের স্টুডেন্টরা বা অ্যাপ্লিকেন্টরা এই 100 মার্ক সেম প্রশ্নে পরীক্ষা দেবে, কিন্তু যেই 100 মার্ক থাকবে আপনার সাবজেক্টিভ, এই সাবজেক্টিভের 100 মার্কটা শুধু আপনার বিষয়ের উপরই নির্ভর করবে। এবং যে 100 মার্কের ভাইবার কথা বলা হয়েছে, এই 100 মার্কের মধ্যে আবার পাস মার্ক দেওয়া আছে ন্যূনতম 50। সুতরাং আপনি 50 পেলে কিন্তু পাস, আর 200-র মধ্যে যত মার্ক পাবেন এবং এই 100-র মধ্যে যত পাবেন, এই টোটাল 300 মার্ক যোগ করে আপনার মেরিট লিস্টটা হবে। সুতরাং এর চেয়ে ভালো সুযোগ আমার মনে হয় না যে খুব নিকট অতীতে এসেছে যে মাত্র 300 মার্কের পরীক্ষা দিয়ে আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন। সুতরাং এই সুযোগটা অবশ্যই হেলাফেলায় ছেড়ে দেবেন না, এই সুযোগটা ধরে রাখার চেষ্টা করবেন। প্রিলিমিনারি প্রস্তুতি কিভাবে নেবেন? সবচেয়ে মজার বিষয় কি জানেন, যে এই 100 মার্কের যে জেনারেল পার্টটা আছে, এটার কিন্তু সিলেবাস মোরললেস যখন আমরা কোনো জেনারেল বিসিএস দিই সেটার সাথে এটা মোটামুটি সেম, একদম হুবহু সেম। কিন্তু আপনি এখানে খুব সহজেই একটু যদি প্রশ্নটা অ্যানালাইসিস করেন এবং সিলেবাসটা অ্যানালাইসিস করেন, দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনি খুব দ্রুত এই 2 মাসের মধ্যে সিলেবাস কভার করতে পারবেন। কিভাবে? কিছু ট্রিক্স আপনাদেরকে বলে দিই। দেখেন, বাংলাতে 20 মার্ক আছে, যেখানে আপনি যদি সিলেবাসটা একটু অ্যানালাইসিস করেন আপনি দেখতে পাবেন বাংলা ব্যাকরণে রয়েছে 15 মার্ক এবং বাংলা সাহিত্যে রয়েছে 5 মার্ক। এখন আপনি বলেন কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সাহিত্য না ব্যাকরণ? যেহেতু ব্যাকরণে 15 মার্ক আছে, সেটা তো আপনি মনোযোগ দিয়ে অবশ্যই পড়বেন সিলেবাস ধরে। কিন্তু সাহিত্যে যে 5 মার্ক রয়েছে ওখানে কিন্তু আবার ভাগ আছে, প্রাচীন যুগের সাহিত্য, মধ্যযুগের সাহিত্য, আধুনিক যুগের সাহিত্য। এখন আপনি প্রাচীন যুগের সাহিত্যে কিন্তু সিলেবাসটা অনেক কম, মধ্যযুগের সাহিত্য সিলেবাসটা অনেক কম, আপনি খুব দ্রুত এই দুইটা পার্ট কিন্তু শেষ করতে পারবেন। কিন্তু আধুনিক যুগের সাহিত্যে আপনার ভাস্ট সিলেবাস আছে, ভাস্ট সিলেবাস আছে, কিন্তু এই ভাস্ট সিলেবাসটা আপনি কমপ্লিট করতে পারবেন বলে তো মনে হয় না এই কম সময়। যদি পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যদি একটু টেকনিক ফলো করেন যে 5 মার্কের জন্য 3টা পার্ট আছে, এখন প্রাচীন যুগ থেকে একটা প্রশ্ন থাকবে, মধ্যযুগ থেকে কমপক্ষে একটা প্রশ্ন থাকবে, আধুনিক যুগ থেকে সর্বোচ্চ 3টা প্রশ্ন থাকতে পারে। এর মধ্যে যদি আপনি একটু বোঝেন রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম এই দুইজন রাইটার সম্পর্কে একটা না একটা প্রশ্ন থাকবেই, আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে যদি আপনি 3টা প্রশ্ন কাভার করেন, আর 2টা প্রশ্ন বা একটা প্রশ্নের জন্য আপনাকে বাকি সব বাংলা সাহিত্যের আধুনিক যুগ পড়তে হচ্ছে, এটা কি আপনার জন্য খুব বেশি যুক্তিযুক্ত হবে? মনে হয় না। সুতরাং একটু বুদ্ধি খাটিয়ে যদি ওই অংশটুকু বাদ দিয়ে পড়তে পারেন, আপনি অবশ্যই সফল হবেন।
ইংরেজির ক্ষেত্রে বলি, আপনি ইংরেজিতে দেখবেন সেম জিনিস, 15 মার্ক গ্রামার এবং 5 মার্ক সাহিত্যে। সেখানে আবার সাহিত্যে স্পষ্ট বলা আছে এলিজাবেথিয়ান পিরিয়ড থেকে মডার্ন পিরিয়ড পর্যন্ত। এখন এলিজাবেথিয়ান পিরিয়ড থেকে মডার্ন পিরিয়ড পর্যন্ত আপনার 5 মার্ক। এখন আমার এক্ষেত্রে সাজেশন হবে যে এক্ষেত্রে শুধুমাত্র আপনি বিগত সালের প্রশ্নগুলো পড়বেন, আপনাকে নতুন করে কোনো বই পড়ার সময় এখন নেই। আপনি যদি বিস্তারিত বই পড়তে চান, বিস্তারিত ব্যাখ্যা সহ জিনিসগুলো পড়তে চান, তাহলে আপনি হয়তো অনেক ভালো জানবেন, কিন্তু এটা আপনার সময়কে কাভার করবে না। সুতরাং আপনি কম সময়ে প্রস্তুতির জন্য শুধু বিগত সালের প্রশ্নগুলো দেখে যান। আবার দেখবেন গ্রামারের ক্ষেত্রে স্পেসিফিক পয়েন্টে কিন্তু ভাগ করা আছে, টপিক ভিত্তিক ভাগ করা আছে গ্রামারটা। আপনি সেই টপিক ধরে ধরে যেটাতে পড়লে আপনার বেশি মনে থাকবে, যেমন অ্যান্টোনিম, সিনোনিম বা ইডিয়মস, ফ্রেজ, এই জিনিসগুলো পারতপক্ষে একটু কম পড়ে গ্রামাটিক্যাল জিনিস, ট্রান্সফরমেশন, সেন্টেন্স মেকিং, এই টাইপের জিনিসগুলোতে যদি একটু সময় বেশি দেন, তাহলে দেখবেন যে আপনি এখানেও একটু বেশি মার্ক তুলতে পারবেন। তো এই জিনিসগুলো বাংলা এবং ইংরেজির জন্য আপনি ফলো করবেন, তাহলে অবশ্যই আপনার সময় বাঁচবে এবং এই কম সময়ে ভালো প্রস্তুতি হবে। বাংলাদেশ অ্যাফেয়ার্স, বাংলাদেশ অ্যাফেয়ার্সে দেখবেন 20 মার্কের জন্য 9টা টপিক আছে। 9টা টপিকে 4 2 2 2 করে 20টা মার্ক আপনাকে ডিস্ট্রিবিউট করা আছে। এক্ষেত্রে আপনার যে একদম হুবহু এই ডিস্ট্রিবিউশন অনুযায়ী 2 মার্ক 2 মার্ক করে থাকবে এটা বলাটা কঠিন। এক্ষেত্রে আপনাকে একটু যে গতানুগতিক সাধারণ জ্ঞান পড়ার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাই ফলো করতে হবে এবং অবশ্যই বিগত সালের প্রশ্ন আপনাকে দেখতেই হবে, পড়তেই হবে বিগত সালের প্রশ্ন। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আমি সেম কথা বলবো, আপনাকে বিগত সালের প্রশ্ন দেখতে হবে এবং বিগত সালে যেভাবে পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে সেভাবে আপনাকে চর্চা করে নিতে হবে, তাহলে আপনি দ্রুত কাভার করতে পারবেন। যেহেতু এই কম সময় আপনার বই পড়ে, আপনার জ্ঞান অর্জন করে, দক্ষতা অর্জন করে পরীক্ষা দেওয়াটা কঠিন, সুতরাং আপনি শুধু বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে কাভার করেন, দেখবেন যে অনেক কম সময়ে আপনি প্রস্তুতিটা শেষ করতে পারছেন। গাণিতিক যুক্তি, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। আপনি যদি গাণিতিক যুক্তির সিলেবাসটা একটু ভালো করে দেখেন, আপনি দেখতে পাবেন যে পুরো পাটিগণিতের জন্য মাত্র 2 মার্ক আছে। একটু দেখেন সিলেবাসটা ভালো করে, পুরো পাটিগণিতের জন্য মাত্র 2 মার্ক। এখন আপনি বলেন 10 মার্কের মধ্যে পুরো পাটিগণিতের জন্য যদি আপনাকে 2 মার্ক সময় দিতে হয়, আপনার সেটা করা কি বুদ্ধিমানের কাজ হবে? তারপরে দেখেন আপনার ধারা, লগারিদম, তারপরে দেখবেন যে জ্যামিতি, তারপরে দেখবেন যে জ্যামিতির সাথে পরিমিতি এবং এইরকম অল্প কয়েকটা টপিকের উপরে এবং বীজগণিত, এই টপিকের উপরে 8 মার্ক রয়েছে। এবং পুরো পাটিগণিত, পাটিগণিত যেহেতু একটা ভাস্ট সিলেবাস, আপনার যদি চাকরির প্রস্তুতি অলরেডি চলমান থাকে তাহলে আপনার কিন্তু কিছু না কিছু পাটিগণিতের প্রস্তুতি আছে। তো আমি বলবো আপনি এখন নতুন করে পাটিগণিত পড়বেন না, আপনি শুধুমাত্র বীজগণিত, জ্যামিতি এই জিনিসটার প্রস্তুতি নিয়ে যান, তাহলেই দেখবেন ওই 2 মার্ক ভাই আপনি ছেড়ে দেন ভাই। তাহলে আমি কি বললাম, বাংলার জন্য আপনার 2 মার্ক ছাড়তে বলছি, ম্যাথের জন্য আপনাকে 2 মার্ক ছাড়তে বলছি, এই 4 মার্ক, এই 4 মার্ক যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার অর্ধেক সময় বেঁচে যাবে, প্রায় অর্ধেক সময় বেঁচে যাবে। কারণ এই দুইটা পার্ট অনেক বড়, এখানে প্রস্তুতি নিতে অনেক বেশি সময় লাগে। তাই কম সময় মাত্র 2 মাস 2.5 মাসের মধ্যে যদি আপনি পুরো সিলেবাসটা কভার করতে চান, টেকনিক্যালি এইভাবে যদি পড়াশোনা করেন দেখবেন ইনশাল্লাহ অবশ্যই সফল কাম হবেন। এবং মেন্টাল অ্যাবিলিটিও আমি বলবো যে আপনি বিগত সালের প্রশ্ন 35 থেকে শুরু করে এই 47 পর্যন্ত, বিগত সালের সরি 48 পর্যন্ত বিগত সালের যাবতীয় প্রশ্নগুলো মেন্টাল অ্যাবিলিটিতে যা যা এসেছে আপনি ব্যাখ্যা সহ সুন্দর করে পড়ে যান। আপনার সেই ঘরানারই প্রশ্ন হবে, সেই ধাঁচেরই প্রশ্ন হবে, আপনার নতুন কোনো ধাঁচের প্রশ্ন এখানে হবে না। তো এইভাবে যদি আপনি ওভারঅল প্রস্তুতিটা নেন তাহলে অবশ্যই এই কম সময়, মোটামুটি মোরলেস 2 মাসের মতো সময় আছে, এই 2 মাসে আপনি খুব দ্রুত সিলেবাসটা শেষ করতে পারবেন। তো আমি চেষ্টা করলাম আপনাদের সাথে এই ভিডিওতে 49তম BCS এর যাবতীয় ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কথা বলতে। এবং আরেকটা বিষয় একটু অ্যাড করে দিই, সেটা হচ্ছে আপনার সাবজেক্টিভ। আপনার সাবজেক্টিভের 100 কিন্তু ভাইয়া আপনি ভালো জানেন, খুবই স্বাভাবিক ব্যাপার। যে সিলেবাসটা দেয়া আছে আপনি সেই সিলেবাসের টপিক অনুযায়ী, সিলেবাসে যে টপিকগুলো থাকবে সেই টপিক অনুযায়ী সবার আগে এইচএসসির বইটা ফলো করেন। আমার সাজেশন হবে এটা, এইচএসসির বইটা যদি ফলো করেন তাহলে দেখবেন যে আপনার বেসিকটা আপনি অনেকটা কভার করবেন। আর অনেক টপিকে দেখবেন যে এইচএসসিতে নাই, সকল কিছুই গ্র্যাজুয়েশন লেভেলের অনেক সাবজেক্টে, তো সেক্ষেত্রে আপনার কিছু করণীয় নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি গ্র্যাজুয়েশনে কিন্তু লিখিত পরীক্ষা দিয়ে গ্র্যাজুয়েশন পাশ করেছেন, কিন্তু এখানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস টাইপ প্রশ্ন হবে। সুতরাং আপনি সেই সেই জিনিসগুলোই পড়বেন, সেই সেই তথ্যগুলোই জানবেন যেগুলো আপনি মাল্টিপল চয়েসে অ্যান্সার করতে পারবেন।
তো এই জিনিসটা আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, একটু মনোযোগ দিয়ে যদি একটু টেকনিক্যালি আপনি পড়াশোনা করেন ৪৯তম BCS এর জন্য, আমার দৃঢ় বিশ্বাস আপনারা অবশ্যই সফলকাম হবেন। আর এখানে এত সুবর্ণ একটা সুযোগ, যেটা আমরা যারা জেনারেল BCS থেকে এসেছি আমাদের এই সুযোগটা কখনোই হয়নি। আপনারা যে সুযোগটা পাচ্ছেন, মাত্র ৩০০ মার্কের পরীক্ষা দিয়ে BCS cadre হওয়া, এইটা একটা সুবর্ণ সুযোগ। সুতরাং এই সুযোগটা হেলাফেলায় নষ্ট করবেন না। আপনারা পড়াশোনা করুন, টেকনিক্যালি পড়াশোনা করুন, ফর্ম পূরণ সতর্কতার সাথে করুন এবং এই দুইটা মাস আপনার দুনিয়ার যাবতীয় নেশা, যাবতীয় বিচ্যুতি, যাবতীয় আপনার ডিস্ট্রাকশন থেকে আপনি দূরে থাকুন। শুধুমাত্র আপনার একটা গোল নিয়ে কাজ করুন, ৪৯তম BCS, তাহলেই আপনি অবশ্যই সফলকাম হবেন। তো দোয়া রইল সবার জন্য, ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।